আমাদের হিন্দু নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্ত করছে। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে অগ্নিকন্যা দেশনেত্রী বেগম খালেদা রাস্তা তারেক রহমান বিশ্বাস সম্পাদক শ্যামা প্রিয়াঙ্কা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাদেরকে আমাদের মাঝে উপস্থিত আছেন হিন্দু বৌদ্ধ কমিটি ফরিদপুরের আহ্বায়ক জনাব অজয় কর, হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সভাপতি, পৌর সভাপতি বাবু ভূষণ দাস মালো। আলোচনা সভা হবে। আলোচনা পরে আমরা এই বাজার কালীবাড়ি থেকে অনুরোধ করছি, আপনারা সামনে।
বিএনপি সংখ্যালঘু শব্দ, সংখ্যালঘু মানে কি? অল্প, সংখ্যায় অল্প, তাই না? এই সংখ্যালঘু শব্দে বিএনপি বিশ্বাস করে না। আমি বিশ্বাস করি না, কে এম ওবায়দুর রহমানও কখনো বিশ্বাস করে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করে নাই, বেগম খালেদা জিয়া বিশ্বাস করে না এবং জনাব তারেক রহমানও বিশ্বাস করে না। আমরা মনে করি আমরা সকলে সমান। আমার এই মাটির মেয়ে হিসেবে, কন্যা হিসেবে আমার যতটুকু অধিকার, আপনাদের সকলের একই সমান অধিকার, সেটা আপনাদের মনে রাখতে হবে। আজকে গত 17 বছর আমরা বহু নিষ্পেষিত হয়েছি বলেছে, সেই দুঃশাসন আমরা পেরিয়ে এসেছি ভাই বোনরা। আমরা এখন এমন সময় বাস করি যখন আমরা সাম্যের রাজনীতি করব, সমতার রাজনীতি করব, ধর্মীয় সম্প্রীতি থাকবে, আমরা সকলে সমানভাবে নগরকান্দা সালথার মাটিতে বসবাস করব।
গত আওয়ামী লীগের আমলে যত আমাদের হিন্দু ধর্মের ভাই বোনদের জমি লুট হয়েছে, দোকান লুট হয়েছে, পূজা মণ্ডপে ভাঙচুর হয়েছে, বিশ্বজিৎ হত্যার কথা মুকুল বলল, এরকম বহু ভাই বোনরা হত্যা হয়েছে, হিন্দু ভাই বোনরা আওয়ামী লীগের আমলে। দোষ চাপানোর চেষ্টা হয়েছে বিএনপির উপরে, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে ওখানে লোকাল আওয়ামী লীগের এমপি অথবা মন্ত্রী এইসব অপকর্মের সাথে জড়িত ছিল। দল আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি সরকার গঠন করে, তাহলে আমার আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে, যতটুকু ক্ষমতা দিয়েছে, আমি মানুষ হিসেবে আপনাদের পাশে সব সময় সারা জীবন থাকবো। আপনাদের সুখে দুঃখে যা আপনাদের প্রয়োজন সেটা দেখা আমার বাবাও করে গেছেন এবং সেটা দায়িত্ব আপনাদের সন্তান হিসেবে, আপনাদের বোন হিসেবে এটা আমি মনে করি আমার পবিত্র দায়িত্ব। সেই।